আসসালামু আলাইকুম, Karigor Clothing Brand থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। যে যেখান থেকে দেখছেন অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে, ড্রেসটা আপনারা অবশ্যই যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনার অবসর টাইমে এই ড্রেসটা আপনারা খুব সহজেই পেয়ে যাবেন এবং আপনারা খুব সহজে দেখতে পারবেন।
ওই জন্যই আমার বস একজন কয়, মিন্টু তোমার যদি আমি সারা জীবন কষাইও খাওয়াই তাও আমার লস,
আমরা জামার প্রথমে প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ।
কারণ আমি তোমার বসে যা পাইছি, তুমি ফ্যাক্টরিটা নিজের ফ্যাক্টরি মনে করে চালাইছো,
প্রিমিয়াম কটন একটা ড্রেস, লং হবে ফোরটি সিক্স। এটা আপনার সামনের পার্টটা আপনারা দেখতে পাচ্ছেন।
কিন্তু আমি আমার ফ্যামিলির যে কয়টা চারটে ভাই চারটে ভাই আমার বাবা, সবাই তোমার
আমরা যদি জামাটার একেবারে এইখান থেকে যদি দেখাই, দেখেন কত সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা। এটা দেখেন, এই জামাগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। এবং জামার যদি আমরা ব্যাকে চলে যাই, ব্যাকেও সিমিলার টাইপের একটা প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এটা জামার ব্যাক পার্টটা। এখন নেওয়ার প্রসেসটা বলি, আপনারা আমাদের দোকানে সরাসরি চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা রংধনু ফেব্রিক্স, দ্বিতীয় তলা, দত্ত মার্কেট, পাংশা, রাজবাড়ী। আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছেন তাদের জন্য একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে নিয়ে নিতে পারেন। এই ক্ষেত্রে অনেকের অনেক ই থাকে যে আপনারা আশি টাকায় কেন দেন না। আমাদের দোকানের ঠিকানাটা আপনারা যদি দেখেন, আমাদের দোকানের ঠিকানাটা পাংশা রাজবাড়ী। যেহেতু আমরা ঢাকা জোন বিভাগের মধ্যে, বাট আমরা গ্রাম থেকে এটা ই করি, সেহেতু সারা বাংলাদেশেই দেড়শো টাকা ডেলিভারি চার্জ। এখন আমরা জামার ব্যাক পার্টটা দেখাই, আবারও আমরা ব্যাকে চলে যাব। এই দেখেন ব্যাকে অনেক সুন্দর একটা ডিজাইন করা এবং ব্যাকের সাথেই আপনার দেখেন এটা হাতায় হাতায় এরকম সেম টু সেম এরকম একটা ডিজাইন করা থাকবে। আর যত হেলদি আপুই হন সবার জন্য পারফেক্ট হবে। এখন আমরা জামার প্যান্টের কাপড়টা দেখব। জামার যদি পায়জামার কাপড়টা আমরা দেখি, যত হেলদি আপুই হন সবার জন্য পারফেক্ট এই প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন আমরা যদি কাপড়টা খুব ক্লোজলি আপনাদেরকে দেখাই, এটা নন ট্রান্সপারেন্ট হবে এবং অনেক ভালো টাইপের একটা সুতি একটা কাপড়। আপনারা যদি ডেলিভারি ম্যান থাকে, থাকা অবস্থায় হাতে নিয়ে ধরে এটা চেক করে নিতে পারবেন। আর আবারও বলে দিচ্ছি, যদি ভালো লাগে আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, যাতে আপনার অবসর টাইমে ভিডিওটা খুব সহজে পেয়ে যান। এখন আমরা জামার ওড়নাটা দেখাবো। আপনারা দেখেন ওড়নাটা কত সুন্দর। আসলে এই প্রোডাক্টটা কেমন আপনাদের কাছে লাগতেছে সেটাই নির্ভর করবে। আপনারা যদি সরাসরি এসে যদি কেনেন বা দেখেন তাহলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম টাইপের ওড়নাটা। দেখেন, জানেন যে Karigor Clothing Brand সবসময়ের জন্য প্রিমিয়াম কিছুই দিয়ে আসতেছে আপনাদেরকে। তো বরাবরের মতো আমরাও সেই কাজটাই করি, করে আসতেছি। দেখেন ওড়নাটা, এটার কিন্তু একটা কালারই এখন অ্যাভেলেবেল আছে, আপনার যে যে যত পিস খুশি নিয়ে নিতে পারেন। দেখেন এটা কিন্তু অনেকগুলো আমাদের কাছে আছে, স্টক থাকাকালীনই আপনারা খুব দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।